স্বৈরাচার শেখ হাসিনার পতনে লক্ষ্মীপুরে আনন্দ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার আটই আগস্ট সকালে জেলা শহরের বিজয় চত্বর জুমুর এলাকা থেকে মিছিলটি শুরু করা হয়। পরে দক্ষিণ স্টেশন হয়ে শহীদ আফনান চত্বরে অর্থাৎ উত্তর স্টেশন গিয়ে সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয়। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্মীপুরের সমন্বয়ক আরমান হোসেন, বায়েজিদ হোসেন, ফরিদ হোসেন, সারোয়ার হোসেন, রেদওয়ান হোসেন রিমন, বেলায়েত পাটোয়ারি, আপিয়া ইবনাত সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বলেন, ছাত্র জনতার অনেকের আত্মত্যাগের পর আমরা বিজয়ী হয়েছি, এতে দেশের মানুষের মুখ উজ্জ্বল হয়েছে। অথচ একটি মহল আমাদের আন্দোলনকে কলঙ্কিত করতে চেষ্টা করছে। তারা সারা দেশে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড ও ভাঙচুর করেছে। ওই সকল দুর্বৃত্তরা সেই স্বৈরাচার হাসিনার ন্যায় অত্যাচার ও দখল উৎসবে মেতে উঠেছে। এসব বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। উনিশশো একাত্তরের পর কোটা সংস্কার আন্দোলনের দেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে জয়ী হয়েছে এদেশের ছাত্র জনতা। মূলত ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন হাসিনা। সেজন্যই আমাদের আজকের আনন্দ মিছিল। সমাবেশে ছাত্রনেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, শেখ হাসিনার পতনের পর বর্তমানে আপনারা যারা মানুষের উপর জুলুম করছেন, বিশ্ব দরবারে স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে কলঙ্কিত করছেন, তাদের কাউকে ছাড় দেবেন না ছাত্র সমাজ। আপনারা সতর্ক হয়ে যান, না হয় আপনাদের বিরুদ্ধে রাজপথে নামবে এদেশের ছাত্রছাত্রীরা।
আমরা একটা একটা কথা বলতে চাই, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের চেতনা নিয়ে উনিশশো একাত্তর সালে যেমন দেশ স্বাধীন হয়েছিল, আজকেও বলতে চাই দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের চেতনা নিয়ে আগামী দিনের যে কোনো স্বৈরাচারী সরকার এবং স্বার্থান্বেষী মহলকে বাংলাদেশের ছাত্র জনতা রুখে দাঁড়াতে প্রস্তুত কিনা? আমাদের কোটা সংস্কার আন্দোলনের চেতনা নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক অপশক্তিকে বাংলাদেশে আমরা টিকতে দিব না। দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে পুঁজি করে কোন স্বার্থান্বেষী চাঁদাবাজি এবং স্বার্থান্বেষী মহলকে এই বাংলার ছাত্র জনতা কখনো ছাড় দিবে না। এবং সাধারণ ছাত্রদের নিয়ে আমরা তাদেরকে বয়কট ঘোষণা করতেছি। উনিশশো উনিশশো একাত্তর সালে যেমন পুরো মুক্তিযুদ্ধ সার্টিফিকেট নিয়ে আজকের এই মুক্তিযুদ্ধের কোটা সংস্কারের বিরুদ্ধে আমরা রক্ত দিতে হয়েছে। আমরা বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পুঁজি করে পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি নিয়ে যারাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াবে তাদেরকে ছাত্র জনতা রুখে দাঁড়াবে। আপনারা প্রস্তুত কিনা? এবং এই লক্ষ্মীপুর জেলাতে যে চাঁদাবাজি মহল ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে, চাঁদাবাজি, লুটতরাজ এবং ভূমি দখল করতেছেন, প্রত্যেককে হুঁশিয়ার করে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশ দিনের আন্দোলনে যদি স্বৈরাচার ক্ষমতাসীন সরকারকে উৎখাত করতে পারে, আপনাদেরকে বিশ ঘন্টাও লাগবে না উৎখাত করতে লক্ষ্মীপুর থেকে।
প্রত্যেকজনের লিস্ট আমাদের কাছে আছে। আমাদের পরে প্রশাসনের প্রত্যেকটি স্তরে কথা হয়েছে, বলছে প্রত্যেকের লিস্ট আমাদের কাছে দিয়ে দাও। আমরা যখনই কর্মস্থলে, আমাদের ব্রাকে, আমাদের থানাতে আমরা অফিস করব, আপনাদের থেকে লিস্ট নিয়ে প্রত্যেককে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ দিয়েছে আমাদেরকে।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের কবল থেকে মুক্তি পেয়েছিল। তিপ্পান্ন বছর পরে আওয়ামী দুঃশাসন থেকে আবার আমরা মুক্ত করেছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের হাজার হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা আবার আমরা রক্তের বিনিময়ে রক্ষা করবো ইনশাআল্লাহ। রক্তের বিনিময়ে যে স্বৈর শাসক বাংলাদেশ থেকে পতন হয়েছে, আবার আমরা রক্ত দিয়ে সেই ধরনের কোন স্বৈর শাসককে এই দেশের মাথা চালা দিয়ে উঠতে দেবে না ইনশাআল্লাহ।
দীর্ঘ নয় মাস যুদ্ধের পরে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আজকে আমাদের এক মাসে সেই স্বাধীনতাকে আবার পুনরুজ্জীবিত করেছি। আমরা আমাদের স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হয় আমরা জানি। আমরা এখান থেকে আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে, আমাদের সামাজিক অধিকার ফিরিয়ে দিতে হবে, বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে যেই কথা বলার অধিকার, যে মৌলিক অধিকার, সামাজিক অধিকার, সবগুলো আমাদের ফিরিয়ে দেবে। আমরা খবর পাচ্ছি লক্ষ্মীপুরের বিভিন্ন প্রান্তে কোন একটা শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। আপনারা ভুল করবেন যদি মনে করে থাকেন ছাত্র সমাজ আওয়ামী লীগকে সরিয়েছে আপনাদের জন্য, তাহলে বোকার স্বর্গে বাস করছেন। আমরা ছাত্র সমাজ ষোলো সতেরো বছরের স্বৈরাচারকে যখন সরাইতে পারছি, আপনাদেরকেও থামাইতে আমাদের সময় লাগবে না। অতএব সাবধান, লক্ষ্মীপুর সহ সারা দেশের যে যে প্রান্তে চাঁদাবাজি করার চেষ্টা করছেন, দোকানপাট দখল করার চেষ্টা করছেন, জবরদখল করছেন, বিভিন্ন মানুষজনকে ফোন দিয়ে হুমকি দিচ্ছেন, আপনারা সাবধান হয়ে যান। দেশের দায়িত্ব এখন ছাত্র সমাজের হাতে। আমরা ছাত্র সমাজ আপনাদেরকে কখনোই ছাড় দিব না। দেখেছেন আমরা কতগুলো প্রাণের বিনিময়ে আবারও আমাদের এই দেশটাকে স্বাধীন করেছি। এই স্বাধীন দেশটাকে যারা কলঙ্কিত করার অপচেষ্টা চালাচ্ছে, আমরা তাদেরকে দমন করে আবারও স্বাধীন করতে প্রস্তুত রয়েছি। আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুরের প্রথম শহীদ শহীদ আফনান ভাই, সাদ আল আফনান ভাই। আমরা যদিও ইতিপূর্বে ঘোষণা দিয়েছি, এই আনন্দ মিছিল থেকে আমি আবারও ঘোষণা দিচ্ছি, আমাদের এই উত্তর স্টেশনের চত্বরটি আমাদের শহীদ সাদ আল আফনান চত্বর। আপনারা সবাই আজ থেকে কেউ উত্তর স্টেশন বলে এটাকে বলবেন না। এটা এখন কি? এটা কি? এটা কি? শহীদ আল আফনান চত্বর।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। আপনারা দেখতেছেন যেখানে সেখানে চাঁদাবাজি হচ্ছে। আপনারা ছাত্র সমাজ স্বৈরাচার পতন করেছেন, চাঁদাবাজি কি পতন করতে পারবেন না আপনারা? আমরা ছাত্র সমাজ চাঁদাবাজি, নৈরাচার সব পতন করে ফেলবো ইনশাআল্লাহ।